কোনো এক লোক জঙ্গলের মধ্যে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি বাঘ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর গিয়ে তিনি একটি পানিহীন কুয়া দেখতে পেলেন। তিনি চোখ বন্ধ করে সেই কুয়ার মধ্যে ঝাঁপ দিলেন। পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন। উপরে তাকিয়ে দেখলেন কুয়ার মুখে বাঘটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে তাকিয়ে দেখলেন বিশাল এক সাপ তাকে খাওয়ার জন্য সে নিচে আসার অপেক্ষা করছে। বিপদের ওপর আরো বিপদ হিসাবে তিনি দেখতে পেলেন একটি সাদা ইঁদুর ও একটি কালো ইঁদুর তার দড়িটি কুটকুট করে কাটছে। এমন হিমশিম অবস্থায় তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া একটি মৌচাক দেখতে পেলেন। তিনি কি মনে করে সেই মৌচাকের মধ্যে একটি আঙুল ঢুকিয়ে দিলেন এবং তা চেটে দেখলেন। সেই মধুর মিষ্টতা এত বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য ওপরের গর্জনরত বাঘ, নিচের হা করে থাকা সাপ এবং দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ অবিসম্ভাবী হয়ে দাঁড়ালো। ইমাম গাজ্জালী রহিমাহুল্লাহ এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, এই বাঘটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, আর সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে, আর দড়িটি হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করেই আমাদের বেঁচে থাকা। সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর রাত, যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো এই দুনিয়া, যার সামান্য মিষ্টতা পরখ করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা বাধ্য। এই দুনিয়া হলো ভাড়া বাড়ির মতো, যতই সুন্দর করুন না কেন মালিকের নোটিশ পাওয়া মাত্র ছেড়ে চলে যেতে হবে। আমাদের পৃথিবীতে পাঠানো হয়েছে আখেরাতের বাজার করতে, আর আমরা দুনিয়ার রং তামাশায় বাজারের ব্যাগটাই হারিয়ে ফেলেছি।